নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বাচ্চাদের স্কুলের টিফিন বা সকালের জলখাবারে এইরকম চিঁড়ের পোলাও যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আর কিছুরই প্রয়োজন হবে না। একদম পারফেক্ট ঝরঝরে চিঁড়ের পোলাও আজকে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। চিঁড়ের পোলাও বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চিড়েটা নিয়েছি, একদম পাতলাও না আবার মোটাও না। এরকম চিড়ে আমি এক কাপ নিয়েছি। এখন এই চিড়েটাকে ভালো মতো তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিড়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন একটা ঝাঁঝরি বা কোনো ছাঁকনির মধ্যে এইভাবে নিয়ে নিতে হবে, জলটা যাতে সম্পূর্ণ ঝরে যায়। এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এবারে এই ভেজানো চিড়ের মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। তোমরা যতটুকু মিষ্টি খাবে সেইভাবে চিনিটা দিও। এই ভেজানো চিড়ের মধ্যেই যদি লবণ আর চিনি দিয়ে মেখে রাখা যায় তাহলেই কিন্তু চিড়ে একদম ঝরঝরে তৈরি হবে। এখন আমি চামচের সাহায্যে এইভাবে সম্পূর্ণটা মিশিয়ে নেব। ভিডিওটা চলাকালীন বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুদের আমার অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা। এখন আমি এই চিড়েটাকে প্রায় দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর একটা কড়াই দিয়ে দিলাম দুই চামচের মতো সাদা তেল। তেল হালকা গরম হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। তেল হালকা গরম হলেই দেব, কারণ কিশমিশ গরম তেলে দিলে পুড়ে যাবে। সেই জন্য হালকা গরম তেলের মধ্যে দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে কিশমিশগুলো ফুলে ওঠা পর্যন্ত ভেজে নেব। একদম কড়া করে ভাজবো না, কিশমিশগুলো একটু ফুলে উঠলে আমি কিন্তু নামিয়ে নেব। কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো তোমরা। এখন আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়েও একই রকমভাবে বাদামটা ভেজে নেব।
বাদাম ভাজা হয়ে গেছে, বাদামগুলো তেলের থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দেব একটা কুচনো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটাই আমি একসাথে দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ ভাজার মধ্যে এখন আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, তোমরা না চাইলে নাও দিতে পারো। পোলাওয়ের মধ্যে হালকা হলুদ রং আসবে সেই জন্য এই হলুদটা আমার দেওয়া। আবারও ভালো মতো এইভাবে মিশিয়ে নেব হলুদের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দিয়েও আবারও ভালো মতো ভেজে নেব। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চিড়েগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। লবণ আর চিনি আগে থেকে দেওয়া আছে, সেই জন্য কিন্তু একদম জল কাটবে না বা একদম চিড়েগুলো মাখা মাখাও হয়ে যাবে না, একদম ঝরঝরেই থাকবে। আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। লবণ আর চিনি কিন্তু সুন্দরভাবে আগেই মিশে গেছে, সেই জন্য কিন্তু চিড়েটা একদম ঝরঝরে হবে। তোমরা চাইলে এইভাবে করতে পারো, একদম ঝরঝরে চিড়ের পোলাও তৈরি হবে। বেশিক্ষণ না, এইভাবে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করলেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তোমরা দেখে বুঝতেই পারবে আমার ভাজাটা মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা চিনে বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। এবার ভালো মতো মিশিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। চিড়ের পোলাও আমার একদম রেডি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা ঝরঝরে হয়েছে। বাচ্চাদের স্কুলের টিফিনে এইরকম চিড়ের পোলাও বানিয়ে দিতেই পারো, একদম খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, বা সকাল বা বিকালের জলখাবারেও কিন্তু খুব কম সময়ের মধ্যে এইরকম চিড়ের পোলাও বানিয়ে খেয়ে দেখতে পারো। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।